আগেকার দিনের বউদের বিদায়।
আমি কিছুতেই যাব না, আমি কিছুতেই যাব না। আমি এই ঘরে বাড়ি বাবা মা কে ছেড়ে কিছুতেই আমি যেতে পারবো না। না ভাই, আমি তোকে ছেড়ে কিভাবে থাকবো ভাই? ও ভাই, ছাড়ো আমাকে, আমার হাতটা ছেড়ে দাও, আমার হাতটা ছেড়ে দাও, ছেড়ে দাও তোমরা।
এ বাবা, মেয়েটা পড়ে গেল তো, একটু ধরো ধরো ধরো, অনেক কান্না করেছে মেয়েটা, পারছে না, ধরো তোমরা, ধরো, এই ধরো ধরো ধরো।
বাবা, বাবা, মা, আমি কিছুতেই যাব না, কিছুতেই না, আমি এই ঘরে বাড়ি ছেড়ে কিছুতেই যাব।
আর কাঁদিস না, আর কাঁদিস না, এবার চুপ কর, যেতে তো হবে, কি করবি, বিয়ে হয়ে গেছে যখন। এখনকার দিনের বউদের বিদায়, তোর বিদায় আর তুই সাজছিস এখন।
কি বলছো, রেডি হতে হবে না? ফটোগ্রাফার আসছে। এটা কি তোমাদের যুগের বিয়ে নাকি? এটা তো আমাদের যুগের 2024-এ দাঁড়িয়ে বিয়ে করছি, তো এখন তো একটু ছবি ফটোশুট না করলে হয়। ফটোগ্রাফার এসে দাঁড়িয়ে আছে।
তোর কি একটু আজকে কান্না পাচ্ছে না?
কান্না পাবে? কি বলছো, কান্না কেন পাবে? এই তো 20 মিনিটের রাস্তা। দেখো তো কেমন লাগছে, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, এবার চল।
মাকে বলো একদম কান্না করতে না, বাবাকে বলো একদম কান্না করতে না, ঠিক আছে?
তোরা যে কিভাবে পারিস বাবা মাকে ছেড়ে যাবি, একটুও কান্নাও পাচ্ছে না রে সত্যি।
কেন কাঁদবো, কি বলছো? মেকআপটা নষ্ট হয়ে যাবে না? এত সুন্দর করে মেকআপ আর্টিস্ট I মেকআপটা করে দিলো, আর মেকআপটা নষ্ট হয়ে যাবে না? মা তুমি কিন্তু কান্নাকাটি করবে না, ঠিক আছে? বাবা তুমিও কিন্তু কাঁদবে না। দেখো তো আমাকে ভালো লাগছে? একটু তো মন খারাপ হবে, ওটা নিয়ে কিচ্ছু ভেবো না, আমি তো এই দুদিন পরেই আবার চলে আসবো। ফোনে তো আমাকে পাবেই, ভিডিও কল করে নিও।
সত্যি মেয়েটার একটু মায়া দয়া নেই, মা বাবাকে ছেড়ে যাচ্ছে, চোখ দিয়ে দেখো একটুও জল নেই, সত্যি পারেও।
নাচতে নাচতে যাবো। কদিন আগে একজনের ভিডিও খুব ভাইরাল হয়েছিল, আমি তো প্ল্যান করেই রেখেছি আমার যেদিন বিয়ে হবে আমি ঠিক ওইভাবেই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবো, একটুও কাঁদবো না। আমাকেও ভাইরাল হতে হবে, পোস্ট করতে হবে। ইস কি বলবো। সবাইকে টাটা বাই বলে আমি বিয়ে যাব। কি বলছো, কলকা কেন করবো? এত গরমে কলকা করবো, ঘেমে যাব, কি দরকার? আর তোমাদের যুগের মতন বিয়ে নাকি? এটা তো এখনকার যুগের বিয়ে, এটা আর কলকা টলকা লাগবে না। চলো, মনে হয় গাড়ি এসে গেছে, আশীর্বাদ করে নেবে। চলো এবার বেরিয়ে পড়ি, নাহলে মায়ের আরো বেশি কষ্ট হবে। তার থেকে ওখানে গিয়ে তারপরে মার সাথে ভিডিও কল করে কথা বলে নেবো। টাটা।